ফরাক্কায় বিধায়ক মনিরুল ইসলাম কিভাবে গুন্ডামি করেছেন, কিভাবে বিডিও অফিসে গিয়ে তার নেতৃত্বে ভাঙচুর করেছে অন্যান্যরা এবং তিনি নিজে সেখানে উপস্থিত থেকেছেন, সেটা গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ, কমিশন সবাই দেখেছে। ইতিমধ্যেই আমরা জানি যে কমিশন তার বিরুদ্ধে এফআইআর করার জন্য নির্দেশও জারি করেছে, কিন্তু সেই নির্দেশকে যে ভিডিও ফুটেজগুলো আমার আপনার চোখের সামনে এসেছে সেই সমস্ত কিছুকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েছে রাজ্যের প্রশাসন এবং মনিরুল ইসলামরা। মনিরুল ইসলাম মনে করেন তিনি কোনো ভুলই করেননি, আর এই বিষয়কে সামনে রেখেই বিজেপির জবাব মনিরুলদের চাকর পুলিশ, সেই কারণেই মনিরুলরা মস্তানি করার সুযোগ পায়, সাহস পায়।
কথা এফআইআর হবে, জেলে ভরবে, থামতে পারবা তো? ফারাক্কাতে মনিরুল ইসলাম লাখো লাখো তৈরি হয়ে গেছে।
মনিরুল ইসলামরা বেপরোয়া এই জন্য হচ্ছে কারণ রাজ্য প্রশাসন তাদেরকে মামার বাড়ি আদর করে রাখছে। ওর তো যোগীজির মধ্যে প্রশাসনের সামনে প্যান্ট খুলে পালাতো।
দলবল নিয়ে তাণ্ডব, বিডিও অফিসে ভাঙচুর, নেতৃত্বে তৃণমূলের নয়নের মণি ফরাক্কার বিধায়ক। গুন্ডা মনিরুলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি রাজ্য প্রশাসন। এতেই আরো বেলাগাম মনিরুল ইসলাম।
কথা এফআইআর হবে, জেলে ভরবে, থামতে পারবা তো? ফারাক্কাতে মনিরুল ইসলাম লাখো লাখো তৈরি হয়ে গেছে। একটা মনিরুল ইসলামকে ভরলে হাজার হাজার মনিরুল ইসলাম পথে বিক্ষোভ দেখিয়ে তোমার বিষ দাঁত ভেঙে দেবে।
মনিরুল ইসলামরা বেপরোয়া এই জন্য হচ্ছে কারণ রাজ্য প্রশাসন তাদেরকে মামার বাড়ি আদর করে রাখছে। ওর তো যোগীজির মধ্যে প্রশাসনের সামনে প্যান্ট খুলে পালাতো। পুলিশ তো করবে না, এই পুলিশের ক্ষমতা আছে নাকি? মনিরুল ইসলামের বাড়ির চাকর ওরা, বললে বাটি বাসন মেজে দিয়ে আসবে মনিরুল ইসলামের বাড়িতে গিয়ে।
রাজনীতি রাজনীতির মতন করে করুন, দোষারোপ করে লাভ হবে না। মনিরুল ইসলাম ঠিক আইন সংবিধান মেনেই আমি কাজ করছি, আইন আইনের পথে চলবে। আমি এমন কোনো অপরাধ করিনি কি এফআইআর করার মতন জায়গা আছে।
বিডিও অফিসে তাণ্ডব করেও নাকি কোনো ভুল করেননি, তারপরেও আবার হুমকির ফোয়ারা ছুটিয়েছেন। মনিরুল ইসলামের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়েছে প্রশাসন। এ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি।
পশ্চিমবঙ্গে যদি এই চোর বদমাশদেরকে ঠিক করতে হয়, সোজা আঙুলে ঘি উঠবে না। একটা ডিএম কে সাসপেন্ড করুন, দেখবেন সব বাপকে বাপ করে লাইনে চলে এসেছে। আমি নির্বাচন কমিশনকে বলবো যে একটা ডিএম কে সাসপেন্ড করুন।
চোখের সামনে তাণ্ডব দেখেও মনিরুলের বিরুদ্ধে অভিযোগ করেননি ফরাক্কার বিডিও। শাসক দলের বিধায়ককে শুরু থেকে প্রশ্রয় দিয়েছে প্রশাসন। তাই কি মনিরুল আছে মনিরুলেই? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।